আকাশ দার কিন্তু বাড়তি চাপ, ও সেভ করে দিল কিন্তু। দাদা খেলার স্কোর 1-1 হয়েছিল। আয় আন্দ্রের শট কিন্তু বাইরে।
কি হয়ে যায় তারও ঠিক নেই।
ও বানিশ দিকে রয়েছে এসবি 11 মেদিনীপুর।
জিৎ মঞ্জিত 111 গোপালী বনাম
দুটো ফোনই সুন্দর। এটা কি আর এটা কি?
ওটা ওয়ান প্লাস, একটা স্যামসাং।
মায়ের আশীর্বাদ এমজেভিসি
ওয়ান প্লাস,
স্যামসাং
প্রেমবাজার।
ওয়ান প্লাস কি কোন?
70।
উভয় টিমের কর্মকর্তাদের বলছি, যদি কোনো প্লেয়ারের পরিবর্তন থেকে থাকে আপনারা।
শটে কিন্তু আজিজ এবং গোলকিপারের দায়িত্বে কিন্তু আকাশ দা। শটে আজিজ,
প্রথম শট বিদেশি প্লেয়ার
ও আজিজ কিন্তু গোল করে দিল। ফার্স্ট শটটি কিন্তু গোল করলো আজিজ।
Aziz, what a shot!
সকলকে আমরা সংঘশ্রী ক্লাবের পক্ষ থেকে এবং টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ফার্স্ট শট এসবি 11 মেদিনীপুরের শটে কিন্তু ডোডোস।
আপনারা যে যেরকম পারেন, আপনারা যে যতটা পারবেন আপনাদের সাধ্যমতো আপনারা ডোনেশন বক্সে ডোনেশন দিন।
হ্যাঁ দাদা, গোল শট করে দিয়েছিল ডোডোস, ভালো শট এবং গোল।
যারা ইতিমধ্যেই ডোনেশন দিয়েছেন নিজেদের সাধ্যমতো ওই বক্সে দিন।
9 নম্বর জার্সিদের প্লেয়ারের শট, ওটা কি গোবিন্দ? ও লাইনে গিয়েছিল কিন্তু ভালো গোল করলো।
ছোট্ট একটি বাচ্চা শিশু, যার চিকিৎসার জন্যে এই সাহায্যের ব্যবস্থা করা হয়েছে, ডোনেশন করেছে, তাদের সকলকে আমরা টুর্নামেন্ট কমিটি এবং সংঘশ্রী ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
শটে কিন্তু আন্দ্রে উইলিয়াম,
আমাদের এই মহতি।
হেরে যাবে সবাই। কেন এসবি 11কে এতটা?
শটে কিন্তু আন্দ্রে উইলিয়াম। তৃতীয় শট কিন্তু দাদা খেলার স্কোর 1-1 হয়েছিল। আয় আন্দ্রের শট কিন্তু বাইরে। আকাশ দার কিন্তু বাড়তি চাপ, ও সেভ করে দিল কিন্তু আকাশ দা। টিম কিন্তু শটে কিন্তু টেলার, দেখা যাক টেলার কি করতে পারে। সে সোনাদার জার্সি পরে কিন্তু সোনাদার জার্সির নামটা দেখে সোনাদার কথা মনে পড়লো।
শটে টেলার,
এবং কি হয়ে যায় তারও ঠিক নেই।
ও টেলার কিন্তু মিস করলো। আন্দের পর টেলার, টেলার কিন্তু মিস করলো। শটে আসছে, শটে কিন্তু নান্না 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 নান্না,
নান্না নান্না
রাত প্রায় 2টো বাজতে চলেছে,
এই চলে এসছে ঝিলিমিলি সংঘ থেকে নান্না।
এখনো পর্যন্ত মাঠে পরিপূর্ণ।
পরপর কিন্তু দুটো শট অ্যান্ড্রে আর টেলার কিন্তু বাইরে মারলো, এদেরও একটা শট সেভ হয়ে গেছিল।
অ্যান্ড্রে উইলিয়াম বাইরে মারলো এবং টেলারও বাইরে মারলো, দুটো দামি দামি প্লেয়ার, দামি দামি বিদেশি প্লেয়ার বল বাইরে মারলো।
এরা কিন্তু এখন একে আগিয়ে রয়েছে যদি গোলটা দিয়ে দেয়। দেখা যাক, খেলা কিন্তু টাইব্রেকারও জমে উঠেছে, খেলা যেরকম জমে উঠেছিল টাইব্রেকারও জমে উঠেছে কিন্তু। নান্না শট নিতে এসছে 7 নম্বর ঝিলিমিলি সংঘ থেকে।
শটে কিন্তু নান্না।
দেখা যাক,
দেখা যাক, এটা যদি গোল হয়ে যায় কিন্তু বিপদের মুখে পড়ে যাবে
ও নান্নার শটও কিন্তু বাইরে, ভালো কামব্যাক।
দাদা রয়েছেন, ইয়েলো কার্ড শো করবেন কি গোলরক্ষককে? তোমরা কমেন্ট করে লিখে জানাও এটা কি সেভ হবে না গোল হবে।
পরপর এর আগে দুটো শট কিন্তু বাইরে ছিল এসবি ইলেভেনের, পারে কিনা সেভ হয় সেটাই দেখা যাচ্ছে।
গোল না সেভ বলো, কমেন্ট করে জানাতে পারো। ও দুটো সেভের পর কিন্তু একটি এখন গোল হলো। ঝিলিমিলি সংঘর কিন্তু শট 2 নম্বর জার্সিধারী। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভটি দেখার জন্য। দুজন কিন্তু তিনজন কমেন্ট করেছে সেফ, না গোল করলো কিন্তু শটে প্যানিস।
বড় বড় যতগুলো কিন্তু প্লেয়ার ছিল এসবি ইলেভেনে তারা কিন্তু বাইরেই মেরেছে। এবার প্যানিস দেখা যাক কি করে, গোলে রাখে না বাইরে মারে।
হ্যাঁ দাদা, বাঙালি প্লেয়ার তো ভালোই মারলো প্যানিস।
5 নম্বর, 5 নম্বর
ইয়েলো কার্ড খেলো কিন্তু গোলকিপার।
টেলার ভালো। মেদিনীপুর, এটা কি 5 নম্বর শট?
পায়ের শট গোলে থাকে না বাইরে।
না, প্যানিস মিস করতে পারে না, প্যানিস গোল করবে।
এটা কিন্তু 5 নম্বর শট এবং প্যানিস, না প্যানিস গোল করলো কিন্তু প্যানিস, এবং ড্যান্সও করলো প্যানিস।
প্যানিসের উপরে আবার ভরসা আছে, শেয়ার করার জন্য লাইভে সকলকে অনুরোধ করে লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য।
এত রাতে 163 জন লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভটি দেখার জন্য। একটা বড় টুর্নামেন্ট।
বাজে একটা
কে জিতবে, কার কপালে শিকার ছিড়বে সেকেন্ড রাউন্ডে সেমিফাইনালে যাওয়া, সেটাই দেখার আছে।
লাইভে রয়েছে 342, চলছে ঝিলমিলির সঙ্গে দারুণ গোল,
ও
গোল হলো কিন্তু গোলকিপার ভালো অ্যাটেম্প নিয়েছিল।
1-0 দারুণ গোল।
অসময়
এখানে উল্টো পাল্টা করলে কিন্তু ডিস্টার্ব করতে এসেছিল গোলকিপারকে। এখানে কিন্তু
না না কিন্তু কিছু বলছে গোলকিপারকে।
মানে মারতে হবে, নইলে কিন্তু বাদ হয়ে যাচ্ছে।
না দাদা, এটা সেমিফাইনাল না,
ক্যান্সেল শটটা,
প্রচুর দেরি হয়ে যায় নাহলে খেলার, একটা বাজে রকম ক্যাবাস সৃষ্টি হয় খেলার মধ্যে, সেটা কিন্তু
টাইব্রেকারে অর্ধেক টাইম নিয়ে নেয়।
দেখা যাক কি হয়। 2 নম্বর জার্সিধারী।
হয় সেটাই দেখার, কিন্তু সেভ হয় না গোল হয়,
না দাদা, এটা সেমিফাইনাল ম্যাচ না,
হয় না গোল হয় সেটাই দেখার আছে।
জিততে পারলে সেমিফাইনাল খেলবে, এটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
টেনশন হয় কিন্তু সাডেন করতে পারে।
না, গোল করলো কিন্তু।
এ ভাইয়া একটু পিছিয়ে আয় না।
Il n'y a pas de toss ici.
ভাই
Il n'y a pas de toss ici.
Non, Oui, on continue.
Non, mais c'est un petit, non? Oui, il n'y a pas de toss ici.
আচ্ছা
On continue, c'est comme ça.
Non, non,
লেওরা বলে যে প্যারিস কিন্তু ডিস্টার্ব করতে যাচ্ছে মনে হচ্ছে।
ডিস্টার্ব করলে এখানে কার্ড আছে, লাল কার্ড।
রেফারি কিন্তু একদম কোনোরকম ঢুকতে দিচ্ছে।
এ ব্রো, এ ডিস্টার্ব না, লাল card.
No problem, me come me video now. Me doing video now.
You disturb, you disturb,
Me doing video now.
direct
Hey, where you going?
direct
Hey, come, come, come. Why? Why? Come, come.
কেউ তা করছো না, লাল কার্ড খাবে।
টাইব্রেকার চলছে। আমি এই খেলায় কিন্তু এটাই মনে হয় এতক্ষণ টাইব্রেকার চলছে।
মিনাখাঁ থেকে আগত মেদিনীপুরে
সত্যি কিন্তু মানে দু দুটো গোল বাইরে মারার পরে
গোলকিপারের দায়িত্ব মিস করলেই কিন্তু টিমকে বাড়ি যেতে হবে। আর
দেখা যাক 11 নম্বর
মিনাখাঁর প্লেয়ার
ও জিতে গেল কিন্তু এসবি 11 মেদিনীপুর। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়েছে এখানে, গোলকিপারের দায়িত্বে কিন্তু আজিজ। উইনিং শট কিন্তু, ও জিতে গেল কিন্তু এসবি 11 মেদিনীপুর। সরাসরি কিন্তু সেমিফাইনাল ম্যাচটি খেলবে কিন্তু এসবি 11 মেদিনীপুর।